যে জিনিসটা কাছে থাকে না মানুষ সেটাই পেতে চায়, আর যেটা থাকে সেটাই আমরা অবহেলা করি, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থা রেখেছে অনেক অনেক ভালো আছি। প্রচণ্ড গরমে অবস্থা খুবই খারাপ, তো এত গরম পড়তেছে কি বলবো, সারাক্ষণ ঘেমে যাচ্ছি। দিনে কয়বার যে আমি জামা চেঞ্জ করি এক আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এত পরিমাণ ঘামে ভিজতেছি, মনে হয় ফ্যানের নিচে থাকলেও ঘামে ভিজতেছি, তো ভালো লাগে না। আল্লাহর কাছে সব সময় দোয়া করি, হে আল্লাহ পাক তুমি তাড়াতাড়ি বৃষ্টি দাও, এই জমিন তুমি ঠান্ডা করে দাও। তা আমার সাথে সাথে আপনারা সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি সাজিয়েছি প্রচণ্ড গরমে মানুষ কিন্তু আমরা যখন প্রচণ্ড গরম পড়ে তখন কিন্তু বলি যে এই প্রচণ্ড গরমে ভাজা ভাজা হয়ে যাচ্ছি। আবার দেখা যায় ছোটোবেলা বলতাম যে এত গরম, এত জ্বর উঠেছে, মনে হয় যে হ্যাঁ গায়ের মধ্যে চাল দিলে মানে মুড়ি হয়ে যাবে। এই কথাগুলো কিন্তু আমরা ছোটোবেলা থেকেই বলে আসি। তো কেন জানি ইউটিউবে দেখে দেখে আজকে শখ হলো যে আজকে ছাদের উত্তপ্ত রোদে ডিম ভাজবো। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ডিম ভাজতে যে কি হয়েছে, ডিম হয়েছে কি না সব কিছুই আমি আজকের ভিডিওতে দেখাবো। তো এটা ছিল খুব ভোরবেলা, এখন প্রায় সাড়ে ছয়টা বাজে। আর সাড়ে ছয়টা বাজেই আমি হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করে নিয়েছি। রাত্রে শুয়েছি হাফ হাতার একটা ম্যাক্সি পরে আর কি, তো সেটা এখনও চেঞ্জ করিনি। তো এখন আপনাদের ভাইয়া, তারপর হয়েছে নিয়াজ, নিসা সবাই বাহিরে চলে যাবে। নিয়াজের ছয়টা বাস মানে ছয়টা থেকে মাদ্রাসা, আর নেহার নিসার হয়েছে পৌনে সাতটায় স্কুল ঢুকতে হবে। আজকে অনেক দিন পরে আবার স্কুল খোলা, তো স্কুল যেহেতু খুলেছে সেখানে তো যেতেই হবে, তার জন্য নিসাকেও সকাল সকাল উঠিয়ে দিলাম। আসলে বাচ্চারা যে পরিমাণ ঘামে ভিজে, মনে হয় না স্কুলে যে ভালো কিছু হবে, হ্যাঁ ভয় করে আর কি। তা আল্লাহর উপর ভরসা। আমি কিন্তু আপনাদের ভাইয়াকে, নিয়াজ, নিসা সবাইকে একটু ব্রেড দিয়ে ডিমটা মাঝখানে দিয়ে দিয়েছি আর কি। তো সেটা ওদেরকে খাইয়ে তারপর বাঙ্গি ছিল সেটা কেটে দিয়েছি। অলরেডি আমি জামা কিন্তু মানে ম্যাক্সিটা চেঞ্জ করা হয়ে গিয়েছে। তারপর ওনারা যখন চলে গিয়েছে তখন আমি ডাইনিংটা তো এভাবেই আছে ঈদের পর থেকে, তো আমি চেয়ারের কাভারগুলো কালকে একটু ময়লা হয়েছিল সেগুলো ওয়াশ করতে দিয়েছি, আবারও সেগুলো লাগিয়ে নিচ্ছি আর কি। তো ডাইনিংয়ের যে কাপড়টা আর কি উপরে যে পলিটা সেটা সরিয়ে একটু মুছে মুছে টুছে দেওয়ার জন্য সেটা সরিয়ে নিয়েছি। তা আপাতত ডাইনিংটা এভাবেই আছে, তবে <laughs> খুব শীঘ্রই এটা উঠিয়ে ফেলবো, কেননা সব সময় একরকম দেখতে আমার কাছে ভালো লাগে না, পরিবর্তন করতে ভালো লাগে আর কি।
দেখা যায় যে এক বাসায় যদি ছোট ছোট পরিবর্তন করা যায় তাহলে বাসাটার লুকটা চেঞ্জ হয়ে যায়, সেটা আমার কাছে ভালো লাগে। আর এই ডাইনিংটা আমি চেঞ্জ করেছি কিন্তু ঈদে। আর ঈদে যখন চেঞ্জ করা হয়েছে তারপর তো বিয়ে খেতে গেলাম, অনেক দিন ধরে বাসায় ছিলাম না, <laughs> চার পাঁচ দিন। তো সব মিলিয়ে দেখা যায় যে এখনও এভাবেই আছে। তবে আমি নিজেই অবাক যে এত দিন পর্যন্ত আমি এভাবে রাখিনি। আমি ওই যে বলে না বিড়ালের বাচ্চা যেমন সাত নাড়া দেয়, আমিও বাসার জিনিস জন্য সেভাবে নাড়তেই থাকি। আর অলরেডি আমার কিন্তু বেডরুমটা গুছানো হয়েছে, আর বেডরুমটা একই অবস্থায় এখনও আছে। তবে আলহামদুলিল্লাহ নতুন ফার্নিচার যখন কিনবো তখন অবশ্যই বেডরুমের রূপটা চেঞ্জ হবে। তো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবই, কি কিনি না কিনি, হ্যাঁ যখন সাজাবো আর কি। তো এভাবে এই যে আমার গোলাপ ফুলগুলো আছে সেগুলো অনেক ধুলাবালি পড়ে, সেগুলো দেখা যায় কয়েকদিন পর পরই ওয়াশ করতে হয়। তো যাই হোক, আমি একটা কথা বলছিলাম যে জিনিসটা আমাদের কাছে থাকে না সেটাই কিন্তু আমরা পেতে চাই, আর যেটা আমাদের কাছে থাকে সেটা নিয়ে সবসময় আমরা অবহেলা করি। তো এটাই আসলে আমাদের বাস্তবতা, হ্যাঁ এটাই চলছে আর কি। তো কথাটা কেন বলছি তা তো অবশ্যই বলবো। তো তার আগে বলবো, আজকে যে ছাদে ডিম ভাজতে গিয়েছি সাথে সাথে কিন্তু আমি নিজেও ভাজা হয়ে গিয়েছি। আর এত পরিমাণ রৌদ্র কি বলবো, আমার নিসামণি তো একদম ছাতা নিয়ে গিয়েছে, সেটাও আপনাদের সঙ্গে একটু দেখাবো। আর এই যে সুন্দর বিছানা দেখতে পাচ্ছেন, রাতে এই বিছানা শুইতে কষ্ট হয়, বিছানা পর্যন্ত গরম হয়ে থাকে। তো মেয়েরা তো পাগল হয়ে যাচ্ছে যে বাবা তাড়াতাড়ি এসি লাগাও। কখনো আমি এসিটাকে আসলে মানে প্রয়োজন হিসেবে দেখি না। আমি সবসময় মনে করতাম এসিটা হয়েছে বিলাসিতা। আপনাদের ভাইয়া সবসময় বাসায় এসি লাগাতে চাইতো, আমাকে ওয়াশিং মেশিন কিনে দিতে চাইতো। আমি আসলে এগুলো কখনো নেইনি। হ্যাঁ, আমি জানতাম যে এগুলো আমার প্রয়োজন নেই, এগুলো বিলাসিতা ছাড়া কিছু না। কিন্তু কেন কেন জানি দিন দিন মনে হয় যে এগুলোই আমার প্রয়োজনীয় হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, হ্যাঁ, বাসার কাজ মোটামুটি শেষ, অনেক ঘামিয়েছি। আর একটু ঘামানোর জন্য এখন আমরা ছাদে যাব। তো পাইপেনটা আমি ধুয়ে নিয়েছি, আর একটা ডিম নিয়েছি, আর কিছু তেল নিয়েছি। এখন আমরা যাব ছাদে। তো ছাদে যেয়ে মনে হলো যে আমরা যদি সাথে সাথে কড়াই রাখি তাহলে কিন্তু সেই কড়াইতে ডিম ভাজা হবে না। তো ছাদে কিন্তু আমাদের খালি পায়ে কখনো হাঁটা যায় না, সব সময় আমি দেখি এত মনে হয় যে ফোসকা পড়ে যাবে এরকম আর কি। তো যখন ছাদে গেলাম এত পরিমাণ রৌদ্র, সূর্য মামাকে দেখাচ্ছি ওনার কত তেজ নিয়ে উনি উঠে। এই যে আমি এই যে দেখেন, মানে আমি ক্যামেরা ঘুরিয়েছি, আমি তাকাতে পারি না, তাই অল্প একটু দেখালাম আপনাদেরকে। তো যাই হোক, এখন আমি পাইপেনটা এই যে ভিজা কিন্তু, তো পাইপেনটা রেখে আমি দেখা মানে দেখলাম যে দাঁড়াতে পারি না, তখন বাচ্চাদেরকে নিয়ে আমি চলে এসেছি। আর যখন আমি ডিম ভাজতে গেছিলাম তখন কিন্তু নিসামণি অলরেডি স্কুল থেকে এসে পড়েছে। তো যাই হোক, আমি বাসায় যখন ওই যে সকালে বাঙ্গি ছিলেছিলাম, তারপর এগুলো চিকন চিকন করে একটু কেটে রেখেছি।
ছাদে গিয়েছি, পাঁচ মিনিটও ছিলাম না, শুধু মনে করেছিলাম কড়াইটা গরম হবে, আমরা একদম কাজ শেষ করে চলে আসবো আর কি চলে আসবো আর কি তারপর দেখলাম গরমের তাড়নায় থাকতে পারি না, তাই মনে করলাম পাঁচ মিনিট কড়াইটা থাকুক, আমরা বাসায় যেয়ে ঠান্ডা কিছু খাই। তখন বাসায় এসে এই যে আমি এখানে বাঙ্গির বাঙ্গিটা দিয়ে এলাম, তারপর গুঁড়া দুধ দিয়েছি, তারপর দিলাম এখানে চিনি। আর এই ভিডিওটা আমি শর্ট আকারে আপলোড করেছি, যাদের ঘরে বাঙ্গি আছে তারা যেন এইভাবে জুস বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয় আসলে। তো যাই হোক, সকালে খেয়েছি, তাই দুপুরের দিকেই এই ভিডিওটা আপলোড করেছিলাম। তো যাই হোক, তারপর আমি এটাকে ব্লাইন্ড করে নিচ্ছি। আর বিশ্বাস করেন এটা খেতে এত মজা হয়েছে। আর সম্পূর্ণ আমি কিন্তু ফ্রিজের যে ঠান্ডা পানিটা সেটাই দিয়েছি। তো যাই হোক, এখানে আমি কোনো পানি ইউজ করি না, কেননা বাঙ্গিটা যেহেতু নরম, এটা নিজে নিজে ব্লাইন্ড হয়ে গিয়েছে, এই যে দেখেই বুঝতে পারছেন। তো এটা কিন্তু একটু ঘন ধরনের রাখবেন, একদম পাতলা করলে কিন্তু ভালো লাগবে না। তো আমার এখানে প্রায় পাঁচ পাঁচটা গ্লাসের মতো হয়েছে আর কি। তো আমরা মজা করে খেয়েছি। তা আমরা যখন খেয়েছিলাম আমার নিয়াজ বাবাটা বাসায় ছিল না, ও তো মাদ্রাসায় ছিল, শুধু নিসা নিহা বাসায় ছিল আর কি। তো যাই হোক, আমি আবার বাবার জন্য বানিয়ে ওর জন্য ফ্রিজে রেখে দিব আর কি। তো গরমে কিন্তু এসব খাবার খেলে হ্যাঁ খুবই ভালো লাগে, আর এসব খাবার গরমের জন্য উপকারীও। তো বলতে নিয়েছিলাম যে মেয়েরা বলে সবসময় যে বাবা এসি লাগাও, তো আমার আপনাদের ভাইয়া লাগাতে চাইলো। আমি বাসাটা সবসময় আমার বেশি মানে বাসা আগে আমার দোতলা ছিল, কখনো গরম অনুভব হয় না বা দেখা যায় যে প্রয়োজনও মনে হতো না, কেননা বাচ্চারা তখন ছোট ছিল। আর দেখা যায় সারাদিন এগুলো শুয়ে বসে থাকতো, চার্জার ফ্যান ছিল নিচেই থাকতো, নিজেও কাছে কাছে থাকতাম। তা এখন বাচ্চারা বড় হয়েছে, বাইরে ঘুরতেছে, স্কুলে যেতেছে, এসে দেখা যায় প্রচণ্ড গরম, আর তাছাড়া এখন বাসা অনেক উপরে, তো সব মিলিয়ে দেখা যায় ক্লান্ত হয়ে যাচ্ছি। তো শেষ পর্যন্ত মনে হয় ফার্মের মুরগির মতো হয়ে যাচ্ছি আর কি, এসির নিচে ঢুকতে হবে। তো দোয়া করবেন সবাই, আল্লাহ যেন সবাই তৌফিক দেয় হ্যাঁ স্বাচ্ছন্দ্যে থাকার জন্য আর কি। আমি যখন বয়স দিচ্ছিলাম তখন আজান পড়েছিল, তাই বয়সটা বন্ধ রেখেছি। যাই হোক, ঠান্ডা ঠান্ডা বাঙ্গি শরবত খেয়ে আবারও চলে আসলাম মেয়েদেরকে নিয়ে ছাদে। তো এখানে আসার পর এখন কড়াই খুব উত্তপ্ত হয়েছে, তো এখন তেল দিয়ে আবার অপেক্ষা করতে হবে। তো তেল দিয়ে আমরা পাশেই বসেছিলাম। তবে আপনারা দেখবেন সবাই মনে করে যে ছাদের উপর ডিম দিলেই একদম হয়ে যায় আর কি। তা আসলে আমি কয়েকটা ভিডিও দেখেছি, কয়েকদিন ধরেই দেখতেছি, একদম মনে হয় চুলাতে আমরা যখন তেলের মধ্যে ডিমটা ছাড়ি খুব খসখস আওয়াজ করে কিন্তু ডিমটা হয়ে যায়। তো সেগুলো আমি মনে করি একদমই ফেক। সেগুলো ওরা কি করে চুলার উপর তাওয়া মানে কড়াই গরম করে তারপরেই তারা ডিমটা ভাজে আর কি। তো এগুলা ভুয়া ভিডিও বানানোর কোনো মানে হয় না। আর দেখতেই পাচ্ছেন আমার নিসামণি এত গরমেও মার ভিডিও দেখতে এসেছে যে আসলে কি হয়। তা আমরা তেল দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করিনি, সেটাই আমাদের ভুল হয়েছে। তেল দিয়েও কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু সত্যি সত্যি ডিমটা হয়ে যেত। তবে হ্যাঁ, ডিমটা অনেক অংশই হয়েছে। তবে চুলায় যেমন দিলে একটা খসখস শব্দ করে ডিমটা উঠে, সেটা কিন্তু কখনো হবে না, আমি যতটুকু বলতে পারি আর কি। আল্লাহ পাক আমাদেরকে এত বড় আজাব দেয়নি যেটা আমাদের মানে এত যদি গরম লাগতো তাহলে ফোসকা পড়ে যেত আর কি। তো যাই হোক, যতটুকু গরম তাতে কিন্তু আমরা সহ্য করতে পারি না, হিট স্ট্রোক হচ্ছে চারিদিকে। আর দেখেন ডিমটা আমরা যখন এভাবে দিয়ে ছাদের উপর থেকে এসে আমি কড়াইটা এইভাবে রেখে দিয়েছি, তো আস্তে আস্তে কিন্তু ডিমটা অনেকাংশেই বসে গিয়েছে। তবে ডিমটা কখনও আমরা যখন চুলাতে যাই একদম পারফেক্ট হয় সেটা কিন্তু হবে না। ডিমটা নষ্ট না করে ভেজে খেয়ে নিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।